আজকের এই বিশেষ আলোচনায় স্বাগত। আমাদের হাতে আছে Rebecca Yarros-এর লেখা উম, বেশ সাড়া জাগানো একটা ফ্যান্টাসি বই, Fourth Wing. আমরা এর নির্বাচিত কিছু অংশ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, ফ্যান্টাসি জগতে বেশ আলোড়ন ফেলেছে বইটা।
একদম। এই বইয়ের পাতায় আমরা আহ, মানে আমরা ডুব দেব Violet Sorrengail নামের এক তরুণীর সাথে। সে পা রাখছে নাভার রাজ্যের সবচেয়ে কঠিন আর বলা যায় মারাত্মক সামরিক একাডেমি বাসগিয়াথ ওয়ার কলেজের রাইডার্স কোয়াড্রেন্টে।
জায়গাটা কিন্তু সহজ নয় একদমই।
সেটাই, ওর শরীর অন্যদের মতো অতটা শক্তিশালী নয়, কিন্তু ওকে টিকে থাকতে হবে একদল ইলিট যোদ্ধা আর ড্র্যাগন রাইডারদের মধ্যে। ভাবুন একবার, অন্যদের যেখানে বছরের পর বছর ধরে প্রস্তুতি থাকে,
সেখানে ভায়োলেটের প্রস্তুতি মাত্র ছ মাসের। এটা আসলেই চিন্তার বিষয়।
তাই না?
আর আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই যে নির্বাচিত অংশগুলো, এগুলোর গভীরে যাওয়া, বইয়ের জগৎটা কেমন, চরিত্রগুলো আর Rebecca Yarros-এর গল্প বলার যে দারুণ কৌশল, সেগুলো একটু বিশ্লেষণ করা।
হুম।
আমরা বিশেষভাবে দেখব লেখক কিভাবে এই চরম বিপজ্জনক পরিবেশে একটা মেয়ের টিকে থাকার লড়াই, তার নিজের ভেতরের দ্বন্দ্ব আর চারপাশের রহস্যগুলোকে ফুটিয়ে তুলেছেন। মানে বাসগিয়াত তো শুধু একটা একাডেমি নয়।
না না, মোটেই না।
এটা ন্যাভার রাজ্যের অস্তিত্ব রক্ষার মূল স্তম্ভ। যদিও ওদের ট্রেনিং পদ্ধতিগুলো সত্যি বলতে বেশ পাশবিক।
শুরুতে ভায়োলেটের পরিস্থিতিটা বেশ আহ, বেশ জটিল, তাই না? একদিকে ওর শারীরিক সীমাবদ্ধতা, মানে সে নিজেই নিজেকে ফ্রেল বা ভঙ্গুর মনে করে।
ঠিক।
অন্যদিকে ওর তীক্ষ্ণ বুদ্ধি আর অসম্ভব মনের জোর, ওর মনের মধ্যে গেঁথে নেওয়া কথাটা, আমি আজ মরব না, এটা যেন পুরো বইয়েরই একটা থিম হয়ে দাঁড়ায়।
একদম, ওই লাইনটা ওর চরিত্রের মূল শক্তিটাকেই ধরে ফেলে।
আচ্ছা, তাহলে চলুন এই জগতের দরজা খুলে ভেতরে ঢোকা যাক, কি বলেন?
অবশ্যই, শুরু করা যাক।
বাসগিয়াথের রাইডার্স কোয়াড্রেন্টে ভায়োলেটের প্রবেশটা, আচ্ছা, বেশ একটা ধাক্কা দেওয়ার মতো। ওকে এমন এক জায়গায় একরকম জোর করেই পাঠানো হয়েছে যেখানে মনে হয় শারীরিক শক্তিটাই শেষ কথা।
হ্যাঁ, ওর নিজের বোন মীরাও তো ওকে সাবধান করে দেয়।
সেটাই। মীরা বলে যে এখানে দুর্বলতার কোনো জায়গা নেই, কেউ কেউ তো প্রথম দিনই মারা যায়। এই যে শুরুতেই প্যারাপেট পার হওয়ার পরীক্ষা, ওহ, ওটা তো প্রায় মৃত্যুর ফাঁদ।
একদম। ওখানকার নিয়মটা খুব স্পষ্ট, হয় গ্র্যাজুয়েট হও নয়তো মরো। ওই প্যারাপেট পরীক্ষাটা কিন্তু শুধু শারীরিক ক্ষমতার পরীক্ষা নয়, বুঝলেন?
হুম, শুধু শক্তি দিয়ে হবে না।
না, একটা সরু বরফ ঢাকা পাথরের দেওয়াল, কয়েকশো ফুট উঁচুতে, নিচে কনকনে বাতাস, কুয়াশা, ভাবলেই গায়ে কাঁটা দেয়। লেখক এখানে শুরুতেই পাঠকের স্নায়ুর উপর একটা চাপ সৃষ্টি করেন।
আর ভায়োলেটের মনের অবস্থা?
ওর ভেতরের ভয় আর দৃঢ়তার দ্বন্দ্বটা খুব পরিষ্কার।
সে ভাবছে, যদি আমি প্যানিক করি আমি মরব, যদি পিছলে যাই আমি মরব। কিন্তু সে এটাও জানে ওর একমাত্র উপায় সামনে এগিয়ে যাওয়া।
মানে ফেরার কোনো পথ নেই।
কোনো পথ নেই। এই চরম বিপদ, এই জীবনের ঝুঁকি, এটাই পাঠককে মুহূর্তের মধ্যে কাহিনীর গভীরে টেনে নেয়। এটা টিকে থাকার লড়াইয়ের এক নির্মম শুরুয়াত আর কি।
Rebecca Yarros কিন্তু শুরুতেই এই জগতের ভয়াবহতাটা দারুণভাবে তুলে ধরেছেন। এখানে শুধু বাইরের শত্রু নয়, ভেতরের সহপাঠীরাও একে অপরের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে।
ঠিক। ভায়োলেটকে যেমন জ্যাক বার্লোর মতো ক্যাডেটদের থেকে নিজেকে বাঁচাতে হয়, তেমনি সিস্টেমের যে নিষ্ঠুরতা সেটা থেকেও।
ভায়োলেটের চরিত্রটা খুব আকর্ষণীয়। মানে শারীরিকভাবে সে হয়তো অন্যদের চেয়ে দুর্বল। প্রায় কুড়ি বছর বয়স পর্যন্ত সে তো স্ক্রাইব হওয়ার জন্য পড়াশোনা করেছে, বইয়ের জগতে থাকতে চেয়েছে।
হ্যাঁ, সেটাই ওর স্বপ্ন ছিল।
কিন্তু ওর মা জেনারেল সোরেঙ্গেল তাকে একরকম বাধ্য করলেন রাইডার হতে। তবে ভায়োলেটের আসল শক্তি কিন্তু ওর মনে। ওর বোন মীরা যে পরামর্শটা দেয়, সেটাই যেন ওর মূল অস্ত্র হয়ে ওঠে।
কোনটা বলুন তো?
তোমার বুদ্ধি তোমার সবচেয়ে ধারালো অস্ত্র, ওদের বুদ্ধিতে হারিয়ে দাও ভায়োলেট।
একদম ঠিক। আর ওর পারিবারিক প্রেক্ষাপটও তো খুব গুরুত্বপূর্ণ। ওর মা জেনারেল সোরেঙ্গেল দেশের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি।
কিন্তু মেয়ের দুর্বলতাকে যেন উনি মেনে নিতেই পারেন না।
হ্যাঁ, ভায়োলেটের প্রতি ওনার আচরণটা বেশ শীতল, প্রায় প্রত্যাখ্যান করার মতো। মনে হয় ওনার বড় ছেলে ব্রেনানের মৃত্যুর পর উনি আরও কঠিন হয়ে গেছেন। এই মা মেয়ের যে জটিল সম্পর্ক, এটা ভায়োলেটের যাত্রাকে আরও কঠিন করে তোলে।
তবে ওর বাবার স্মৃতিগুলো ওকে সাহস যোগায়, তাই না?
হ্যাঁ, ওর মৃত বাবার কথাগুলো, যেমন তোমার মন উত্তরটা জানে, শান্ত থাকো আর তাকে কাজ করতে দাও, এই স্মৃতিগুলো ওকে কঠিন মুহূর্তে পথ দেখায়। গল্প বলার দিক থেকে দেখলে ভায়োলেট একজন ক্লাসিক আন্ডারডগ। পাঠক চায় সে জিতুক।
ওর বোন মীরাও একটা বেশ গুরুত্বপূর্ণ চরিত্র। সে নিজে একজন শক্তিশালী রাইডার আর বাসগিয়াথের বাস্তবতাকে খুব ভালো করে জানে।
হ্যাঁ।
সে ভায়োলেটকে শুধু মানসিক সাহসই দেয় না, বেশ কিছু দরকারি সাহায্যও করে। যেমন প্যারাপেটের জন্য ওই গ্রিপসোল বুটগুলো, বা পরে তার জীবন বাঁচানোর ড্রাগন স্কেলের ভেস্টটা।
হ্যাঁ, ওই ভেস্টটা তো দারুণ কাজে দেয়। মীরার কথাটা খুব বাস্তববাদী। এরকম পরিস্থিতিতে প্রতারণা বলে কিছু হয় না, শুধু টিকে থাকা আর মরে যাওয়া। মীরার এই যে বাস্তববাদিতা, এটা ভায়োলেটের জন্য খুব দরকারি। সে একদিকে যেমন বোনের জন্য চিন্তিত, স্নেহশীল, অন্যদিকে কঠিন সত্যিটা তুলে ধরতে একটুও দ্বিধা করে না।
যেমন বিদায় জানানোর সময় জড়িয়ে ধরে, আবার এটাও বলে দেয় যে একাডেমি চত্বরে সে আর বোন নয়, শুধু একজন সাধারণ ক্যাডেট।
একদম।
এই দ্বৈততাই মীরার চরিত্রটাকে বিশ্বাসযোগ্য করে তুলেছে। সে একদিকে ভায়োলেটের সাপোর্ট সিস্টেম, কিন্তু একই সাথে ওকে নিজের পায়ে দাঁড়াতেও একরকম বাধ্য করে।
এবার আসি ডেইন এটোসের কথায়। ভায়োলেটের ছোটবেলার বন্ধু, ব্রেনানের সেরা বন্ধু ছিল সে।
হ্যাঁ, আর এখন রাইডার স্কোয়াড্রেন্টে একজন স্কোয়াড লিডার।
সে ভায়োলেটকে দেখে খুবই চিন্তিত আর ওকে এই বিপজ্জনক জায়গা থেকে সরিয়ে তুলনামূলক নিরাপদ স্ক্রাইব কোয়াড্রেন্টে পাঠানোর চেষ্টা করে। বারবার বলে, আমাকে তোমাকে বাঁচাতে দাও।
ডেন এখানে অনেকটা নিরাপত্তার প্রতীক, পরিচিত অতীত, স্বাভাবিক জীবনের হাতছানি। তার উপস্থিতিটা ভায়োলেটের জন্য একটা উভয় সংকট তৈরি করে। একদিকে সহজ নিরাপদ রাস্তা। ঠিক, ডেন ভায়োলেটকে রক্ষা করতে চায় হয়তো একটু বেশি আগ বাড়িয়ে আর কি, যা ভায়োলেটের আত্মনির্ভরশীল হওয়ার ইচ্ছার সাথে একটু হলেও ধাক্কা খায়। ওদের সম্পর্কটা বন্ধুত্বের হলেও এর মধ্যে একটা সূক্ষ্ম ক্ষমতার দ্বন্দ্ব কিন্তু কাজ করে।
আর ডেনের একেবারে উল্টো দিকে দাঁড়িয়ে আছে Xaden Riorson, তৃতীয় বর্ষের উইং লিডার।
ভয়ঙ্কর সুন্দর, রহস্যময় আর বিপজ্জনক।
হ্যাঁ, ওর চোখের দৃষ্টি যেন ভায়োলেটের ভেতর পর্যন্ত দেখতে পায়। আর ওর পরিচয়, সে হল গ্রেট ট্রেটারের ছেলে, যার বাবাকে ভায়োলেটের মাই মৃত্যুদণ্ড দিয়েছিলেন।
মারাত্মক ব্যাপার।
বিদ্রোহের শাস্তি হিসেবে ওকে আর অন্য বিদ্রোহী নেতাদের সন্তানদের জোর করে রাইডার বানানো হয়েছে। মীরা তো ওকে সরাসরি সাবধান করে দেয়, সে তোমাকে মেরে ফেলবে যখনই জানতে পারবে তুমি কে।
এখানেই গল্পটা যেন একটা অন্য বাঁক নেয়।
জেডেনের চরিত্রটা নিঃসন্দেহে এই বইয়ের অন্যতম বড় আকর্ষণ। ও একই সাথে ভয় আর কৌতূহল জাগায়। ওর উদ্দেশ্যটা বোঝা খুব কঠিন। সে কি ভায়োলেটকে ঘৃণা করে ওর মায়ের জন্য, নাকি ওর প্রতি অন্য কোনো আগ্রহ আছে?
ওর আচরণও তো খুব কনফিউজিং। খুবই। কখনো সে ভায়োলেটকে বিপদে পড়তে দেখেও সাহায্য করে না, আবার কখনো অপ্রত্যাশিতভাবে ওকে বাঁচায় বা নিয়ম ভাঙা সত্ত্বেও ছেড়ে দেয়। ওর মুখে ওই কথাটা, যখন তুমি আশা করবে না তখনই মজা, এটা ওর চরিত্রের রহস্যময়তাকে আরও বাড়িয়ে তোলে। সে ভায়োলেটের জীবনে একটা একটা কনস্ট্যান্ট অনিশ্চয়তা।
এদিকে ভায়োলেটের জন্য সরাসরি হুমকি হয়ে আসে জ্যাক বার্লো। প্রথম থেকে সে ভায়োলেটকে টার্গেট করে।
ওকে দুর্বল মনে করে।
হ্যাঁ, আর প্যারাপেটি ওকে ফেলে দেওয়ার চেষ্টা করে। ওর ওই চিৎকার, তুমি একটা ভুল, সোরেঙ্গেল, এটা বুঝিয়ে দেয় বাসগিয়াথের পরিবেশ কতটা নিষ্ঠুর হতে পারে।
জ্যাক বার্লো হল সেই নির্মমতার প্রতীক যা বাসগিয়াথের সংস্কৃতিতে একেবারে মিশে আছে। সে শুধু ভায়োলেটের শারীরিক প্রতিপক্ষই নয়, সে সেই মানসিকতার প্রতিনিধিত্ব করে যা দুর্বলতাকে সহ্য করে না, তাকে ধ্বংস করতে চায়। ওর মতো চরিত্ররাই এই জগতের বিপদকে আরও বাস্তব আর চোখের সামনে এনে দাঁড় করায়।
তবে এই অন্ধকারের মধ্যেও একটুখানি বন্ধুত্বের আলো আছে, রিয়ানন নামের মেয়েটি।
হ্যাঁ, প্যারাপেট পার হওয়ার পর ভায়োলেটের প্রথম বন্ধু হয় সে।
ওদের মধ্যে একটা পারস্পরিক শ্রদ্ধাবোধ আর সহযোগিতার সম্পর্ক গড়ে ওঠে, যা এই কঠিন পরিবেশে টিকে থাকার জন্য খুব জরুরি।
একদম। রিয়াননের মতো সহযোদ্ধাদের উপস্থিতি ভায়োলেটের জন্য একটা মানসিক আশ্রয়ের মতো। এই বন্ধুত্ব প্রমাণ করে যে চরম বৈরিতার মাঝেও মানবিক সংযোগ সম্ভব। এই সম্পর্কগুলো ভায়োলেটকে শুধু শক্তিই দেয় না, ওর চরিত্রকে আরও বিকশিত হতেও সাহায্য করে।
কাহিনীর গতি কিন্তু বেশ দ্রুত। প্যারাপেটের ওই ভয়াবহ অভিজ্ঞতার পর শুরু হয় কঠিন ক্লাস আর আরও বিপজ্জনক ট্রেনিং। যেমন ইতিহাসের ক্লাসে ভায়োলেট ওর স্ক্রাইব জ্ঞান ব্যবহার করে এমন সব প্রশ্ন তোলে
যা জেনারেল সোরিয়ানো বা ডেনের মতো অভিজ্ঞদেরও ভাবিয়ে তোলে।
ঠিক, সে ন্যাভারের যে সরকারি ইতিহাস, তার আড়ালের সত্যটা একটু একটু করে বুঝতে শুরু করে।
আর স্প্যারিং ম্যাটে ওর শারীরিক দুর্বলতা বারবার সামনে আসে। ইমোজেন, যে জেডেনের দলের একজন চিহ্নিত সন্তান।
ওহ, সে তো ভায়োলেটকে প্রায় মেরেই ফেলেছিল।
আর কি, মীরার দেয়া ওই ড্রাগন স্কেলের ভেস্টটা না থাকলে সে যাত্রায় বাঁচা কঠিন ছিল। ওর হাত ভেঙে যায়, যা ওর অসহায়ত্বকে আরও প্রকট করে তোলে।
কিন্তু মজার ব্যাপার হল, ডেন যখন ওকে সাহায্য করতে আসে বা হিলার যখন বিশেষ ক্ষমতা দিয়ে দ্রুত সারিয়ে তুলতে চায়, ভায়োলেট দুটোই প্রত্যাখ্যান করে।
হ্যাঁ, সে নিজের লড়াই নিজে লড়তে চায়, কোনো বিশেষ সুবিধা নিতে রাজি নয়। এটা ওর চরিত্রের দৃঢ়তাটা দেখায়।
এরপর আসে গন্টলেট পাহাড়। কাদা বরফ পেরিয়ে এক ভয়ঙ্কর দৌড় প্রতিযোগিতা। ক্যাডেটদের শারীরিক আর মানসিক সহের চরম পরীক্ষা নেয় এটা।
এখানেও ভায়োলেট ওর বুদ্ধিমত্তা ব্যবহার করে। সে নিয়ম ভেঙে ড্যাগার ব্যবহার করে খাড়া বরফের দেওয়াল বেয়ে ওঠে, কারণ ওর কাছে টিকে থাকাটাই আসল।
কিন্তু এখানেই সে চোখের সামনে ওর এক সহকাঠি অরেলিকে ভয়ঙ্করভাবে মরতে দেখে। এই মৃত্যুটা ওকে ভীষণভাবে নাড়া দেয়।
আর বাসগিয়াথের নিষ্ঠুর বাস্তবতাকে আবার মনে করিয়ে দেয়। এই ঘটনাগুলো শুধু প্লটকে এগিয়ে নেয় না, ভায়োলেটের চরিত্রকেও গড়ে তোলে। প্রতিটি চ্যালেঞ্জ ওকে আরও শক্ত করে, কিন্তু একই সাথে ওর মানবিক দিকটাও তুলে ধরে। অরেলির মৃত্যু ওর মনে গভীর ছাপ ফেলে। Rebecca Yarros এখানে খুব সফলভাবে জীবন মৃত্যুর এই নিত্য টানাপোড়েনকে ব্যবহার করেছেন পাঠককে আবেগের দিক থেকেও জড়িয়ে ফেলার জন্য।
প্রেজেন্টেশন পর্বটাও বেশ গুরুত্বপূর্ণ ছিল, যেখানে ক্যাডেটরা প্রথমবারের মতো ড্র্যাগনদের মুখোমুখি হয়।
আর সেখানে মিরার ভেস্টের কারণে দুটো ব্রাউন ড্রাগন ভায়োলেটের প্রতি বিশেষ আগ্রহ দেখায়।
কারণ ওরা ওদের সঙ্গীর টেইন, মানে মিরার ড্র্যাগনের গন্ধ পায়। এটা ভায়োলেটকে অন্যদের চোখে আরও বেশি করে তোলে, বিশেষ করে জেডেনের নজরে।
আর তারপর আসে ক্লাইম্যাক্স, থ্রেশিং, যেখানে ক্যাডেটদের নিজেদের ড্র্যাগনের সাথে বন্ধনে আবদ্ধ হতে হয়। এটা সবচেয়ে বিপজ্জনক পর্ব, কারণ ড্র্যাগনরা যদি কাউকে দুর্বল মনে করে
তাহলে পুড়িয়ে মারে। এখানেই জ্যাক বার্লো আর তার সঙ্গীরা ভায়োলেটকে কোণঠাসা করে আর একটা ছোট্ট বিরল সোনালি ড্র্যাগনকে মারতে যায়।
ভায়োলেট নিজের জীবনের ঝুঁকি নিয়ে ওই সোনালি ড্রাগনটাকে বাঁচায়। আর ঠিক তখনই আবির্ভাব হয় বাসগিয়ার্থের সবচেয়ে ভয়ঙ্কর ড্রাগনগুলোর একটা, বিশাল কালো টাইরানের।
অবিশ্বাস্যভাবে টাইরন ভায়োলেটকে ওর রাইডার হিসেবে বেছে নেয়। শুধু তাই নয়, ওই সোনালি ড্রাগনটিও, যার নাম পরে জানা যায় অ্যান্ডারনা, সেও ভায়োলেটের সাথে বন্ধনে আবদ্ধ হয়।
একজন রাইডারের দুটো ড্রাগন, এটা তো প্রায় শোনাই যায় না।
হুম।
এই ঘটনা ভায়োলেটের জীবনটা পুরোপুরি বদলে দেয়। সে এখন শুধু একজন ক্যাডেট নয়, একজন অত্যন্ত শক্তিশালী কিন্তু একই সাথে ঝুঁকিপূর্ণ অবস্থানে থাকা রাইডার। দুটো ড্রাগনের বন্ধন, বিশেষ করে অ্যান্ডার্নার মতো বিরল প্রজাতির সাথে, ওকে অনেকের ঈর্ষা আর শত্রুতায় ফেলে দেয়।
আর অ্যান্ডার্নার ব্যাপারটা ওকে গোপন রাখতে হয়।
হ্যাঁ, যা ওর এবং জেডেনের মধ্যে একটা নতুন সমীকরণ তৈরি করে।
এরপর ওর ওপর আরও আক্রমণ হয়, এমনকি ওর নিজের ঘরেও। এই ঘটনাগুলো ওকে জেডেনের আরও কাছে নিয়ে আসে, কারণ জেডেন ওকে বাঁচায় আর এই আক্রমণের পেছনের বৃহত্তর ষড়যন্ত্রের ইঙ্গিত দেয়।
ভায়োলেট জেডেনের গোপন কার্যকলাপের কিছুটা আঁচ পায় আর জানতে পারে ভেনিনি আর ভিভার নামে ভয়ঙ্কর শত্রুদের অস্তিত্বের কথা, যাদের কথা নাভারের ইতিহাসে লেখা নেই।
এই পর্যায়ে এসে গল্পটা শুধু ব্যক্তিগত টিকে থাকার লড়াই থাকে না।
একদম, একটা বৃহত্তর রাজনৈতিক ষড়যন্ত্র আর লুকানো ইতিহাসের দিকে মোড় নেয়। ভায়োলেট বুঝতে পারে ওকে যা শেখানো হচ্ছে তার অনেকটাই মিথ্যে। জেডেনের সাথে ওর সম্পর্ক আরও জটিল হয়। একদিকে সে ট্রেটারের ছেলে, অন্যদিকে সেই হয়তো আসল সত্যটা জানে।
আর একেবারে শেষে গিয়ে জানা যায় আরেটিয়া নামের এক পরিত্যক্ত শহরের কথা, এবং সবচেয়ে বড় ধাক্কাটা, ভায়োলেটের ভাই ব্রেনান বেঁচে আছে।
কি?
সে আরেটিয়াতে লুকিয়ে ভেনিনিদের বিরুদ্ধে লড়াই করছে। এই প্রকাশ পুরো কাহিনীর প্রেক্ষাপটকেই যেন বদলে দেয়।
ও, তাহলে তো অনেক বড় প্রশ্ন উঠে আসে।
হ্যাঁ, এই সবকিছুর মানে কি দাঁড়াচ্ছে? ভায়োলেট কার পক্ষে লড়বে, কি করবে সে? পুরো কাহিনী জুড়েই ভায়োলেটের শারীরিক দুর্বলতা আর মানসিক শক্তির এই দ্বন্দ্বটা খুব জোরালোভাবে রয়েছে। সে বারবার প্রমাণ করে যে শক্তি শুধু পেশিতে থাকে না,
বুদ্ধিতে, কৌশলে আর ইচ্ছাশক্তিতেও থাকে।
ঠিক। গন্ডলেটের ড্যাগার ব্যবহার করা, স্পেরিং ম্যাটে প্রতিপক্ষের দুর্বলতার সুযোগ নেওয়া বা প্রয়োজন মতো ফনিলি বেরির মতো বিষ ব্যবহার করা, এগুলোর প্রখর বুদ্ধির পরিচয় দেয়।
একদম। আর এই জগতে ক্ষমতার মূল উৎস হল ড্র্যাগনের সাথে বন্ধন এবং তার ফলে পাওয়া সিগনেট ক্ষমতা। আমরা বেশ কিছু সিগনেট ক্ষমতা দেখি, যেমন ডেনে স্মৃতি পড়ার ক্ষমতা,
যা সে কখনো কখনো ভায়োলেটের অনুমতি ছাড়াই ব্যবহার করে, তাদের সম্পর্ককে জটিল করে তোলে।
হ্যাঁ, জেডেনের আছে ছায়া নিয়ন্ত্রণের ক্ষমতা, যা একই সাথে ভয়ঙ্কর আর রহস্যময়। জেনারেল মেলগ্রেনের ক্ষমতা হল যুদ্ধের ভবিষ্যৎবাণী করা।
আমরা আরও জানতে পারি ভায়োলেটের ভাই ব্র্যাননের সিফিনিং ক্ষমতার কথা, মানে অন্যের ক্ষমতা নিজের মধ্যে টেনে নেওয়ার এক বিরাল আর বিপজ্জনক ক্ষমতা।
হুম।
আর অবশেষে চরম বিপদের মুহূর্তে ভায়োলেটের নিজের সিগনেটও প্রকাশ পায়, সে বিদ্যুৎ নিয়ন্ত্রণ করতে পারে। বজ্রপাতের মতো শক্তি দিয়ে সে জ্যাক বার্লোকে থামায়।
আর আন্ডারনার্নার ক্ষমতা সময় থামিয়ে দেওয়া, এটা এতই বিরল আর শক্তিশালী যে এর কথা গোপন রাখাটা ভায়োলেট, তেইরন আর জেডেনের জন্য জীবনমরণের প্রশ্ন হয়ে দাঁড়ায়।
আর অ্যান্ডার্না ছোট হওয়ায় এই ক্ষমতার ব্যবহার ওকে খুব দুর্বল করে ফেলে,
যা তাদের বিপদ আরও বাড়িয়ে দেয়। Rebecca Yarros এই বিভিন্ন ক্ষমতা আর তাদের সীমাবদ্ধতাগুলোকে খুব দারুণভাবে ব্যবহার করেছেন চরিত্রগুলোর শক্তি ও দুর্বলতা ফুটিয়ে তুলতে এবং গল্পের উত্তেজনা বাড়াতে।
এখানে ক্ষমতার শুধু জাদুকরী দিকটাই নয়, রাজনৈতিক দিকটাও তো খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই। জেনারেল সোরেঙ্গেলের একছত্র প্রভাব, জেনারেল মেলগ্রেনের স্ট্র্যাটেজিক অবস্থান আর জেডেন, ইমোজেন, লিয়ামের মতো চিহ্নিত সন্তানদের তাদের বাবা মায়ের অপরাধের জন্য জোর করে সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করা, এগুলো সবই ক্ষমতার অপব্যবহার আর জটিল রাজনৈতিক পরিস্থিতিকে তুলে ধরে।
বাসগিয়াথের মূল মন্ত্র, টিকে থাকো অথবা মরো, এটাই যেন এই জগতের ক্ষমতার নিষ্ঠুর খেলার সারসংক্ষেপ।
একদম। গল্প বলার দিক থেকে এই ক্ষমতা আর সীমাবদ্ধতার খেলা চরিত্রগুলোকে শুধু বহুমাত্রিকই করে না, পাঠককেও ক্রমাগত ভাবাতে থাকে আসল শক্তি কি: শারীরিক ক্ষমতা, জাদুকরী ক্ষমতা, রাজনৈতিক প্রভাব, নাকি টিকে থাকার মানসিক জোর।
তাহলে Fourth Wing-এর এই নির্বাচিত অংশগুলো আমাদের এক নিষ্ঠুর, ভয়ঙ্কর সুন্দর কিন্তু ভীষণভাবে আকর্ষণীয় জগতের সাথে পরিচয় করিয়ে দেয়। ভায়োলেটের টিকে থাকার সংগ্রাম,
তার চারপাশের মানুষদের সাথে গড়ে ওঠা জটিল সম্পর্কগুলো।
হ্যাঁ, বিশেষ করে ডেন আর জেডেনের সাথে ওর ওই ত্রিভুজ প্রেম আর বিশ্বাসের টানাপোড়েন এবং একের পর এক উন্মোচিত হওয়ার রহস্য কাহিনীকে দুর্দান্ত গতিতে এগিয়ে নিয়ে যায়।
Rebecca Yarros-এর গল্প বলার কৌশল এখানে সত্যি প্রশংসার যোগ্য। তিনি বিপদ, সাসপেন্স, অপ্রত্যাশিত মোড়, গভীর চরিত্রায়ন আর দ্রুতগতির অ্যাকশন ব্যবহার করে পাঠককে শুরু থেকে শেষ পর্যন্ত আটকে রাখতে সক্ষম হয়েছেন।
বাসগিয়াথের প্রতিটি পরীক্ষা, প্রতিটি লড়াই শুধু শারীরিক চ্যালেঞ্জ নয়,
সেগুলো ভায়োলেটের মানসিক দৃঢ়তার নৈতিকতারও পরীক্ষা। ক্ষমতার দ্বন্দ্ব, লুকানো ইতিহাস আর ব্যক্তিগত সীমাবদ্ধতা জয় করার এই আখ্যান সত্যি মনে রাখার মতো।
আর অবশ্যই ড্র্যাগনদের কথা বলতেই হয়। টেরনের ওই বদমেজাজি কিন্তু প্রতিরক্ষামূলক আচরণ আর অ্যান্ডার্নার শিশুসুলভ সারল্যের আড়ালে থাকা অপার শক্তি।
নেই ড্র্যাগনগুলো যেন এক একটা পূর্ণাঙ্গ চরিত্র, যারা ভায়োলেটের যাত্রাকে আরও অনেক বেশি সমৃদ্ধ করেছে।
হুম
সবশেষে একটা প্রশ্ন মনে ঘুরপাক খায়, যা ভায়োলেটের বাবার নোট থেকে উঠে আসে। ইতিহাস বিজয়ীরাই লেখে, এক প্রজন্মই যথেষ্ট সত্যকে বদলে ফেলার জন্য।
খুব গুরুত্বপূর্ণ কথা।
এই পৃথিবীতে যেখানে সরকারিভাবে ভেনেনি আর উইভার্নের অস্তিত্ব অস্বীকার করা হয়, যেখানে আরেটিয়ার মতো গুরুত্বপূর্ণ জায়গার ইতিহাস মুছে ফেলা হয়েছে, সেখানে ভায়োলেট কিভাবে বুঝবে কোনটা সত্য আর কোনটা মিথ্যা?
ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তৈরি করা এই মিথ্যার জাল।
হ্যাঁ, এই জাল ভেদ করাটাই হয়তো ওর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। আর এখানেই হয়তো লেখক আমাদের জন্য পরের বইগুলোর উত্তেজনা জিয়ে রেখেছেন।